গরম পড়েছে, হেভি মজা হচ্ছে। হ্যাঁ, শীতকালে বাবু টিকি দেখা যায় না, আর গরম পড়েছে যাই ব্যাস জল ঝাঁপাচ্ছে। পুঁই গাছের গোড়াগুলোকে পুঁতে দিয়েছিল, সব ধরে গেছে, ধরে গিয়ে আবার ডগ ছেড়ে দিল। দেখো পেঁয়াজ এখানে ডুমো ডুমো করে কাটা হচ্ছে,
এটা চিলি চিকেনের পেঁয়াজ কাটা হচ্ছে।
আর দেখো এখানে সব জোগাড় করে রাখা হচ্ছে, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা এখানে রাখা আছে, আর কয়েকটা লঙ্কা দিয়ে রেডি করে দেবে। আর দেখো এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, তো চলো বেটে নিই।
ভেতরে কিছু একটা সবজি ফবজি মনে হয় ছিল, ওর রসেতে এইরকম হয়ে গেছে।
হ্যাঁ, দেখো এখানে আছে ধুয়ে রাখা পরিষ্কার মাংস, আর মাংসগুলো দেখো এরকম ছোট ছোট করে কাটা, আর এরকম মানে হাড় ছাড়া মাংসটাই বেশি আছে। আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো দেখতে থাকো কি হয় ম্যাজিক। আর দেখো ডিম, এখন কর্নফ্লাওয়ার দিয়ে ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নেবো এই মুরগির মাংসটা। এই তেলের ওপর ছেড়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো। এরকম করে ভেজে নিচ্ছি। আর পড়েই গেল। দেখো এগুলোও সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধ করে দাও। দেখো এখানে আছে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার এই কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে। আর এখানে আছে টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচো সব দিয়ে দিলাম। এবার নাড়বো একটু।
কত সুন্দর দেখতে লাগছে, সাদা, লাল, সবুজ, হলুদ। এখন আদা রসুন বাটাও দিয়ে দিলাম। এখন ওই ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে সসটা দিয়ে দাও। এবার দেখো সস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টমেটো সস। এ হেভি দেখতে লাগছে। এখন সয়া সস দেওয়া হচ্ছে। এবার চলো মেশাবো, এবার ভালো করে মিশিয়ে নেবো। আর দেখতে হেভি লাগছে, খেতেও হেভি, প্রিয় রান্না, কোনো কথা হবে না। খেতেও দেখতেও যত সুন্দর হবে, খেতেও তত সুন্দর হবে। এবার চিনি দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, তো চলো এবার দিয়ে দিই কর্নফ্লাওয়ারটা। এবার ভালো করে মিশিয়ে নেবো। আপনারা যখনই করবেন আর সয়া সস দিলে নুনটা দেখে তারপরে, আমাদের নুন দিতেই হলো না, সয়া সসটা এত নুন থাকে। তো এবার চলো ভালো করে মিশিয়ে নিই। তো দেখো চিলি চিকেনটা এখন রান্না হয়ে গেছে। এভাবে Chili Chicken বানিয়ে খাবে, দেখবে হেভি স্বাদ আর হেভি টেস্ট। চলো নামিয়ে ফেলি। খেয়ে দেখ কিরম হয়েছে।
আমি তো আগে থেকে নিয়ে খাচ্ছি, বেশ ভালোই লাগছে খেতে।
আচ্ছা, আজকে আমাদের রান্না হয়েছে এই যে Chili Chicken, আর এটা হচ্ছে উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, আর লাইলুটিকা মাছ। Chili Chicken ভালো হয়েছে?
হুম, দারুণ।
আচ্ছা, আর Chili Chicken খেয়ে না, আর ও বলছে পরে মাছ খাবো। ঠিক আছে, খেয়ে নাও।